পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ 2025 সালের 10ই ফেব্রুয়ারি থেকে যে মাধ্যমিক পরীক্ষা শুরু এবং 17 তারিখে তোমাদের ইতিহাস পরীক্ষা, তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ে যে 2017 থেকে 2024 সাল পর্যন্ত যে অবজেক্টিভগুলো এসেছিল সেগুলো আমরা দিয়ে দিয়েছি। আজকে আমরা এই ষষ্ঠ অধ্যায় 2025 সালে যে প্রশ্নগুলো আসতে পারে, যেগুলো আসেনি এতদিন পর্যন্ত, অর্থাৎ 2017 থেকে 2024 সাল পর্যন্ত আসেনি, কিন্তু 2025 সালে আসতে পারে, সেই অবজেক্টিভ প্রশ্নগুলো নিয়ে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রথম প্রশ্নটা হচ্ছে বল্লভভাই প্যাটেল ছিল বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের অন্যতম নেতা। তা তোমরা এগুলো লিখে নিও। তা যেগুলো বলার, যে দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে দেখেছি লাস্ট কয়েক বছর ধরে আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইতিহাসের প্রতি ভীতি দেখা দিয়েছে এবং যার দরুন তারা মাধ্যমিকে ইতিহাসে তুলনামূলকভাবে কম নাম্বার পাচ্ছে। এটা খাতা দেখতে গিয়েও আমরা দেখছি যে খুবই খারাপ অবস্থা ইতিহাসের প্রতি এবং নাম্বার খুবই কম উঠছে তুলনামূলকভাবে। তাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি উদ্যোগ গ্রহণ করেছি যাতে এই ইতিহাস বিষয়টার উপর তোমাদের যাতে একটু হলেও নাম্বার যদি ভালো আসে, সেটাই কিন্তু আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে সাফল্য। 2017 সাল থেকে এই প্যাটার্ন শুরু হয়েছে। আমরা 2017 সাল থেকে যদি যেইভাবে প্রশ্ন আসছে এবং সেটা যদি আমরা একটু বিজ্ঞানসম্মতভাবে পড়ি, অর্থাৎ টেকনিক্যালি পড়াশোনাটা করি, তাহলে কিন্তু এই ইতিহাসে খুব ভালো নাম্বার পাওয়া সম্ভব। আমরা 2017 সাল থেকে 2023 সাল পর্যন্ত, বিশেষ করে 2023 সাল পর্যন্ত যে অবজেক্টিভগুলো এসেছে, আমরা ষষ্ঠ অধ্যায় পর্যন্ত দেওয়া হয়ে গেছে। তোমাদের যাদের দরকার ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখে নিও। এবং 2 নম্বরেরও দেওয়া আছে 2017 থেকে 2024 সাল পর্যন্ত যেগুলো এসেছে এবং 2025 সালে যেগুলো মাধ্যমিকে আসতে পারে, এবং 4 নম্বরেরও, এবং 4 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো 2025 সালে মাধ্যমিকে আসতে পারে সেগুলো আমরা আলোচনা করেছি। শুধু নোটটা দিয়েই কিন্তু আমরা ক্ষান্ত নেই, কারণ আমরা বিশ্বাস করি, শিক্ষকতা থেকে বিশ্বাস করি সব নোটই ভালো, যে কোনো সহায়িকা বই হোক, নোট হোক, স্যার ম্যাডামদের নোট হোক, ইউটিউবের নোট হোক, সবই ভালো। কিন্তু তুমি যদি সেটা বুঝতে না পারো তাহলে কিন্তু সেটা কিন্তু বদহজম হয়ে যাবে, যেটা শরীরের পক্ষে ক্ষতিকর। কাজেই আমরা যে নোটগুলো দিচ্ছি 2 নম্বর বা 4 নম্বর বা 8 নম্বর, সেগুলো কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো এবং যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়। একটা জিনিস মনে রাখবে, বুঝে পড়তে হয়, চোখ কান বুজে মুখস্থ করলে কিন্তু সেই তুমি ভুলে যেতে বাধ্য। কাজেই তোমরা যদি পরিকল্পনা মাফিক পড়ো, বোঝো, বুঝে মুখস্থ করো, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। পড়ার বিষয় পক্ষ থেকে এটাই আমাদের কামনা যে আমরা এই ষষ্ঠ অধ্যায় পর্যন্ত অবজেক্টিভ দিয়ে দেওয়া হলো। তোমরা এগুলো আগেও আমরা বলেছি, তোমরা একটা আলাদা খাতায় লিখে নেবে। আমরা সপ্তম অষ্টম শীঘ্রই দিয়ে দেবো। এই 24টা প্রশ্নই আছে যেগুলো এখনও পর্যন্ত মাধ্যমিকে আসেনি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু 2025 সালে আসতেই পারে। তোমরা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, যাতে আমরা ভিডিও দিলে তোমরা সাথে সাথেই পাও। আমি আবার বলছি, 2017 থেকে 2024 সাল পর্যন্ত ষষ্ঠ অধ্যায় পর্যন্ত যে অবজেক্টিভ এসছে বা 2 নম্বর এসেছে, সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি চ্যাপ্টার অনুসারে, এবং পঞ্চম অধ্যায় পর্যন্ত প্রায় চতুর্থ অধ্যায় পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। আমরা পঞ্চম ষষ্ঠ ধরেছি যেগুলো মাধ্যমিকে এসেছে। তোমাদের যদি দরকার হয় ডিসক্রিপশন বক্সে দেখে নিও, এবং যদি তোমাদের কোনো বক্তব্য থাকে বা মনে হয় এটা তোমাদের অসুবিধা হচ্ছে বা বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই জানিও, বা তোমাদের কিছু যদি এনকোয়ারি থাকে তাহলে অবশ্যই জানিও। আমরা আমাদের সাধ্যমতো অভিজ্ঞতা মতো চেষ্টা করব। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের, যাতে প্রত্যেকের মাধ্যমিক পরীক্ষা ভালো হয়।